বিশেষ অতিথি খেলাফত মজলিসের সংগ্রামী নায়েবে আমির জননেতা মাওলানা আহমদ আলী কাসেমি। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা আহমদ আলী কাসেমি। ঢাকা দশ সংসদীয় আসনের খেলাফত মজলিস মনোনীত পদপ্রার্থী মাওলানা আহমদ আলী কাসেমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাইরা, সেমিনারে একটা প্রবন্ধ আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে যে সমাজ ও রাষ্ট্র সংস্কারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমাদের অনেক বক্তারা সুন্দর বক্তব্য রেখেছেন যে আসলে সমাজ আর রাষ্ট্র এটা রসুলের আদর্শ দিয়ে যদি এটাকে সংস্কার করতে চাই তাহলে এটা সংস্কার না, সমাজ এবং রাষ্ট্রে রসুলের আদর্শ প্রতিষ্ঠা করতে হবে। মানে রসুলের আদর্শ প্রতিষ্ঠা করা, এটাই এটাকে কোরআনে বলেছে ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের মধ্যেই হলো উত্তম নমুনা। সুতরাং এখানে সমাজের কিছু আছে আর রসুলের কিছু আদর্শ এখানে প্রতিষ্ঠা করবেন, এরকম তো সমাজের মধ্যে আছে। আমাদের বিভিন্ন যারা এদেশের বিভিন্ন মতবাদে বিশ্বাসী, আমি এখন আর এ করে বললাম না, তারা কিন্তু বারোই রবিউল আউয়াল আসলে তারা এই ধরনের বক্তব্য রাখে যে সমাজ এবং রাষ্ট্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু এটা প্রতিষ্ঠা করার কোনো পরিকল্পনা তাদের দলের বা তাদের কোনো কোনো জায়গায় সেই পরিকল্পনা নাই। এখন রসুলের আদর্শ প্রতিষ্ঠা করলে এই এখন এই যে সংস্কার শব্দটা আমাদের দেশে তো এক বছর যাবত আমাদের অনেক বক্তারা বলছে যে সংস্কার করবে, কে করবে সংস্কার? যেই মন মস্তিষ্ক নিয়ে তারা সংস্কার করার জন্য এখানে বসে বৈঠকে, তাদের সেই মন মস্তিষ্কের মধ্যে তো রসুল প্রদর্শিত কোনো কথাই তাদের ব্রেনের মধ্যে আসে না। সুতরাং তারা কি সংস্কার করবে? তাদের সংস্কার তো হবে যে ভবিষ্যতে আমরা যখন দেশ পরিচালনা করব তখন কোন কোনগুলা করলে আমরা সুবিধাজনক অবস্থানে আমরা থাকব, এটা হলো তাদের সংস্কার, যে সুবিধাজনক অবস্থাটা আমাদের কি হবে। আরেকটা সংস্কার এটাও চায় যে পরাজিত শক্তি বা ফ্যাসিস্ট হাসিনা, এইটার মধ্যেও অনেকের ভিন্নতা আছে যে ওরা যাতে আমাদেরকে কোনোভাবে নতুনভাবে আক্রান্ত না করতে পারে সেইটার একটা গ্যারান্টি এটা চাই। কিন্তু আসলে যে সমাজ এবং রাষ্ট্র সংস্কারে রাসূলের আদর্শ নিয়ে তো এখানে কোনো সংস্কারের আলোচনার মধ্যে আসে না। মানে এই সংস্কারের মধ্যে রসুলের প্রদর্শিত কোনো মতবাদ এখানে প্রতিষ্ঠা করা এটার মধ্যে আসে। সুতরাং আমরা যেটা চাই যে পরিপূর্ণভাবে রসুলের আদর্শ যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত না হয়, তাহলে আজকে আপনারা আইনের শাসনের কথা বলেন, যে আইন দিয়ে শাসন করেন এই আইনের তো ওই আইনে দেখা যাচ্ছে বহু চোর ধরা পড়ে না, বহু ডাকাত যারা কোটি কোটি টাকা ডাকাতি করতেছে, চুরি করতেছে, তারা কিন্তু এই আইনে ধরা পড়ে না। এবং আইনের লোকেরা বেআইনি কাজ করে সেটাও আইনে তারা বলে যে কথা বলবেন আপনার বিরুদ্ধে কিন্তু কি সাধারণ নাগরিক, হ্যাঁ তাদের অর্থাৎ দেশের আইন দেশের আইনকে নাগরিকদের বিরুদ্ধে মানে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করে, এবং এটা সুযোগও আছে তাদের, তাই না? যে কোনো সময় আমি গ্রেফতার হয়ে যেতে পারি আমার কোনো অন্যায় না থাকে। তাহলে বোঝা গেল যে এই যে দুঃশাসনের বিরুদ্ধে আমরা কথা বলি, কিন্তু সুশাসনটা আনার জন্য আমরা যে সমস্ত বক্তব্য বা অনেকে দেয় এগুলোর দ্বারাতে আসলে প্রকৃত সুশাসন হবে না। সুশাসন করতে হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুড়ার মধ্যে আরেকটা হলো যে এক কথায় যদি বলি যে সমাজের কাঁচামালগুলা যদি ভালো না হয়, আপনার যদি ইট ভালো না হয়, হ্যাঁ আপনার ভিত্তি যেটার উপরে আপনি স্থাপন করতেছেন সেটা যদি দুর্বল হয় তাহলে তো বিল্ডিং এখানে টিকবে না। বিল্ডিং যদি টিকতে হয়, টিকাইতে হয়, তাহলে এটার ভিত্তি প্রস্তর ভালো থাকতে হবে। তাহলে এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মানুষগুলার মধ্যে প্রথম সংস্কার শুরু করছেন। কি করছেন দেখেন, একজন উদাহরণস্বরূপ হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে আছে যে উনি খুব মেজাজি মানুষ ছিলেন এবং কাফের নেতৃবৃন্দের সাথে মুসলমানদের বিরুদ্ধে অত্যন্ত শক্ত এবং অবস্থান তার ছিল। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমর উমর যখন ইসলাম গ্রহণ করল, তখন দেখা গেল যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে তার মধ্যে রসুলের সংস্পর্শে এসে এমন একটা পরিবর্তন আসছে যে হযরতে উমরের চিন্তা চেতনা, তার বক্তব্য, অনেকগুলা বক্তব্যের সাথে আল্লাহ পাকের বক্তব্যের মিল হয়ে গেছে। হ্যাঁ, মানে উনি যা বলছেন, হ্যাঁ মানে উদাহরণস্বরূপ যে মুনাফিকদের জানাজা পড়তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুজুরকে বাধা দিলেন যে না না, এইগুলা মুনাফিক, এই মুনাফিকদের জানাজা পড়তে আপনি যাইবেন। এখন হুজুর বলছেন যে এরা তো মুনাফিক, কিন্তু এখনো তো তাদের লিবাসে পোশাকে বা সমাজে তাদের পরিচিত হইল মুসলমান, এখন আমি তার জানাজায় না যাই কিভাবে? জানাজায় হুজুর গেলেন, কিন্তু পরবর্তী সময় কুরআনের মধ্যে ডাইরেক্ট নিষেধাজ্ঞা আসছে, ওয়ালা তুসাল্লি আলাইহিম আবাদা, অর্থাৎ এরপরে যদি কেউ মারা যায় এই ধরনের মুনাফিক, আপনি নামাজ পড়বেন। তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন এই ব্যক্তির মধ্যে সংস্কার তৈরি করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন লোক তৈরি করছেন, হ্যাঁ, যে যিনি আবু উবায়দা, অর্থাৎ ওনাকে বলা হয় যে আমিনু হাজিল উম্মাহ, এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় আমানতদার। রাষ্ট্র পরিচালনা করতে হলে তো লোক বিভিন্ন জায়গায় যখন আপনি সেট করবেন, সেখানে যদি আমানতদার লোক না থাকে তাহলে তো রাষ্ট্র পরিচালনা করা যাবে না। আমানতদার লোক তৈরি করছেন, দেখা গেছে যে তারা তাদের মধ্যে কোনো খেয়ানত হয় নাই। আমার এক ভাই খুব সুন্দর কথা বলছে যে মানুষের মধ্যে আরেকজনের প্রতি দরদ এবং ভালোবাসা এটা তৈরি করছে। যে জেহাদের ময়দানে যখন একজন মানুষ পানি না খেয়ে মারা যাচ্ছে, এমত অবস্থায় পানি পাওয়ার পরে তিনি তার ভাইকে পানি দেওয়ার জন্য উনি বলতেন, তিনি পান করেন। এই যে একটা অবস্থা, অর্থাৎ মানুষ মানুষ সংস্কার, এইটাকে বলা হয়েছে ইউজাক্কিহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন যে ইউজাক্কি, মানুষকে পরিশুদ্ধ করার জন্য। সমাজের নাগরিকদেরকে পরিশুদ্ধ করতে হবে কিভাবে? পরিশুদ্ধর কাজটা শুরু করছে শিক্ষার মাধ্যমে। এবং আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ওহীও নাজিল করছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। তাহলে পড়ো, অর্থাৎ পরিশুদ্ধ শুরুটা করছেন কিভাবে? মানুষকে শিক্ষার মাধ্যমে। এই জন্য আমাদের অনেক ভাইরা বক্তব্য রাখছে যে আজকে মানে প্রাথমিক বিদ্যালয় থেকে নিয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত অনেক অনেক কিছু আমাদের শিক্ষার আছে, কিন্তু একজন মানুষের সত্যিকারের তার একজন মানুষ হিসাবে তার কাজ কাম কি, এটা এই প্রবন্ধের মধ্যেও কিন্তু কিছু ইশারা করে গেছে যে মানবীয় কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খালি রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হইব এটা শিক্ষা দিছে না, প্রস্রাবটা কিভাবে মানুষ হিসাবে করতে হইব এইটাও শিক্ষা দিছে। প্রস্রাব যে করবেন একজন হাইওয়ানের মতো, হ্যাঁ আমি যাতে প্রস্রাব না করি, আমি একজন মানুষ হিসাবে আমার প্রস্রাব কিভাবে করা দরকার। এজন্য সকল কাজের মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রয়েছে। এজন্য মুদ্রা কথা যে রাসূলের আদর্শ সমাজে শিক্ষায় রাসূলের শিক্ষা দিয়ে সমাজ প্রতি সমাজকে শিক্ষিত করতে হবে। তাহলে ওইটি হলো কাঁচামাল। ওই ওরাই বিভিন্ন অফিসে আদালতে যখন বসবে তখন তার প্রাথমিক শিক্ষাটাও যদি থাকে যে আল্লাহর ভয় আমার মনের মধ্যে, আল্লাহর ভয় যদি মনের ভিতরে জাগ্রত করে দেওয়া যায়, সে ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, জিনা ব্যভিচার থেকে সে মুক্ত থাকবে। সুতরাং আল্লাহর ভয় রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের হৃদয়ের মধ্যে তৈরি করেছেন। এই জন্য অপরাধ করে কেউ দেখে নাই, কিন্তু তিনি স্বেচ্ছায় রসুলের দরবারে এসে বলছেন যে আমি এই অপরাধ করছি, আপনি আমার উপরে শাস্তি কার্যকর করেন। এই জন্য এই শিক্ষার মাধ্যমে রাষ্ট্র সংস্কারটা শুরু হইতে হবে, হ্যাঁ, একেবারে প্রাথমিক বিদ্যালয় থেকে নিয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত। তাহলে আস্তে আস্তে দেখবেন যে সংস্কার হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ আদর্শ প্রতিষ্ঠার মাধ্যমে খেলাফত মজলিস চায় এই দেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। সুতরাং এই সংগ্রামের সাথে আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে, একদিন আমাদের সফলতা আসবে ইনশাআল্লাহ।